গোটা বিশ্বজুড়ে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি। তবে এবার এই যুদ্ধ পরিস্থিতির মধ্যেই খবর উঠে আসছে যে অবশেষে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে সংঘর্ষ বিরতি ঘোষণা হলো এবং শনিবার মধ্যরাতে থাইল্যান্ডের পক্ষ থেকে এই ঘোষণাই করা হয়েছে। এই সংঘর্ষ বিরতির ক্ষেত্রে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ ভূমিকা আছে বলেই মনে করছে আন্তর্জাতিক মহল। বিস্তারিত আরো জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখার্জি। সৌম্য, কি কারণ থাকতে পারে এবং কি জানতে পারছো?
দেখো, এখানেও ট্রাম্প সেই তার যে দাবি, ট্রাম্প তিনি বাণিজ্য চুক্তি করবেন না ভয় ভয় দেখিয়েই কম্বোডিয়া এবং থাইল্যান্ডকে যুদ্ধবিরতিতে রাজি করেছেন। আজকের সকালবেলায় তিনি তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ট্রুথে লিখেছেন যে তার সাথে কম্বোডিয়ার প্রধানমন্ত্রী কথাবার্তা হয়েছে এবং তিনি থাইল্যান্ডের এবং সেখানকার কার্যকরী প্রধানমন্ত্রী যিনি আছেন তার সাথে যে ট্রাম্পের কথা হয়েছে সেটা কম্বোডিয়ার প্রধানমন্ত্রীকে জানিয়েছেন এবং ট্রাম্প যেটা উল্লেখ করেছেন যে দুপক্ষই দ্রুত যুদ্ধবিরতি এবং শান্তির পথ খুঁজছিল এবং তারা আমেরিকার সঙ্গে বাণিজ্যিক টেবিলে ফেরার কথাও ভাবছিল এবং কিন্তু আমরা পরিষ্কার করে বলে দিয়েছি যে যুদ্ধ না থামা পর্যন্ত সেটা অসম্ভব। এরপরেই ওরা তৎক্ষণাৎ যুদ্ধবিরতিতে রাজি হয়ে শান্তির দিকে এগিয়ে যাওয়ার ব্যাপারে সম্মত হয়েছে। দুদেশের সঙ্গে কথা বলতে পেরেই আমি সম্মানিত এবং এই দুদেশের একটা দীর্ঘ ইতিহাস এবং সংস্কৃতি রয়েছে, সব ঠিক হয়ে যাবে এবং শান্তি ফিরলে আমরা আবার ওদের সঙ্গে বাণিজ্য চুক্তি করব। অঙ্কিতা, দেখো, এই যে দুটো দেশের যুদ্ধ থামিয়েছেন ট্রাম্প, এইটা থামানোর প্রসঙ্গ তিনি ফের ভারত পাকিস্তানের যুদ্ধবিরতির প্রসঙ্গ টেনে নিয়ে এসেছেন। তিনি বলেছেন যেভাবে আমরা ভারত পাকিস্তানের যুদ্ধ থামাতে সমর্থ হয়েছিলাম তেমনি একইভাবে আমরা থাইল্যান্ডের প্রধানমন্ত্রী এবং কম্বোডিয়ার প্রধানমন্ত্রীর মধ্যে কথা বলিয়ে দিয়ে তাদের যুদ্ধবিরতি এবং শান্তির পক্ষে ফেরাতে পেরেছি। মূলত তিনি বাণিজ্য চুক্তির ভয় দেখিয়ে এটা করেছেন বলে দাবি করেছেন। আসলে স্কটল্যান্ড সফর থেকেই তিনি এটা দাবি করছিলেন যে থাইল্যান্ড এবং কম্বোডিয়া
কিন্তু সৌম্য, এই বিষয়টায় ডোনাল্ড ট্রাম্প দাবি করলেও সে জায়গায় কি থাইল্যান্ড এবং কম্বোডিয়ার পক্ষ থেকে কোনো ধরনের বক্তব্য উঠে এসেছে যে ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় এই যুদ্ধবিরতি সম্ভব হয়েছে?
এখনো পর্যন্ত থাইল্যান্ড বা কম্বোডিয়া অফিসিয়াল ভাবে কিছু জানায়নি। তারা যেটা যুদ্ধবিরতি যে করেছে সেটা তারা স্বীকার করে নিয়েছে যে তাদের মধ্যে যে গন্ডগোল চলছিল যে জায়গাটা নিয়ে, এমআর এর ত্রিকোণে বলে একটা জায়গা ছিল যেখানে একটা শিব মন্দির নিয়েই মূলত গন্ডগোল ছিল। দুদেশই ওই মন্দিরটাকে নিজেদের এলাকায় বলে দাবি করছিল এবং ওই স্পর্শকাতর মন্দির নিয়েই গন্ডগোলটা হয়েছিল। সেইটা নিয়ে মীমাংসা শেষ পর্যন্ত কি হলো, কোন দেশের পক্ষে সেই মন্দিরটা যাবে সেটা নিয়ে এখনো পর্যন্ত কোনো স্পষ্ট কিছু বার্তা কোনো দেশের পক্ষ থেকেই আসেনি। কিন্তু দুদেশই যে সংঘর্ষ বিরতি করেছে সেইটা তারা স্বীকার করে নিয়েছে, কিন্তু ট্রাম্পের হস্তক্ষেপে যে সেটা ঘটেছে তা এখনো পর্যন্ত তাদের দেশের তরফ থেকে জানানো হয়নি। তবে তারা আমেরিকার যে দাবি ট্রাম্প করেছেন যে তিনি থামিয়েছেন যুদ্ধ, সেই বিষয়ে কোনো আপত্তিও জানায়নি। ফলে মূলত মনে করা হচ্ছে যে অন্যান্য যুদ্ধগুলোর মধ্যে যেরকম ট্রাম্প সেখানে সংঘর্ষ বিরতিতে মধ্যস্থতা করে সেগুলো থামিয়েছেন, একইভাবে ট্রাম্প এখানেও একই দাবি করেছেন এবং তাতে কোনো আপত্তি কম্বোডিয়া বা থাইল্যান্ডের তরফ থেকে করা হয়নি। তারা পক্ষেও কোনো বিবৃতি দেয়নি, বিপক্ষেও কোনো বিবৃতি দেয়নি।
হুম
ফলে ট্রাম্পের কথাকে সত্যি বলে ধরে নেওয়া হচ্ছে।
হুম হুম
অঙ্কিতা।
হুম ধন্যবাদ। অর্থাৎ ট্রাম্প কিন্তু এই বিষয়টা নিয়ে ইতিমধ্যেই তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছে, যেখানে তিনি বলছেন যে দুদেশের মধ্যে যুদ্ধ থামাতে তিনি পেরেছেন এবং মনে করা হচ্ছে যে বাণিজ্যিক চুক্তির কথা মাথায় রেখে দুদেশ কিন্তু এবার যুদ্ধবিরতির কথায় রাজি হয়েছে। যদিও ট্রাম্পের মধ্যস্থতায় এই যুদ্ধবিরতি হয়েছে এমনটাই ট্রাম্প দাবি করলেও এখনো পর্যন্ত থাইল্যান্ড এবং কম্বোডিয়ার পক্ষ থেকে কোনো ধরনের এই বিষয়টা নিয়ে প্রতিক্রিয়া পাওয়া যায়নি বলেই জানা গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।